আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আমি হচ্ছে প্রোগ্রামে যাচ্ছি এখন। হচ্ছে আজকে আমার প্রোগ্রাম আছে। আর প্রোগ্রামে যাওয়ার আগে আমি একটা মানে কি বলবো, একটা কথা, ওই যে দেখেন শান্ত। দর্শক, শান্ত হচ্ছে কাজের টাকা পাইছে সকালে, তাকে কাজের টাকা দিয়ে গেছে। তো শান্ত সেই কাজের টাকা মানে গুনতেছে। তো আমাকে এমনি এমনি তো দিবে না, ভিডিও করি তার জন্য ভাবলাম যে, তার জন্য আমি ভাবলাম যে ভিডিওটা করি। ভিডিও করলে তাইলে ও দেখতে মানে মানুষের সামনে তো না বলতে পারবে না, দেখি কি বলে, তাও ছ্যাঁচড়া আছে, না বলতেও পারে দর্শক। আর আমি হচ্ছে প্রোগ্রামে যাব এখন, হচ্ছে প্রায় এখন 8টা বাজে। আমি একটু পরে রওনা দেব, কিন্তু আমি এই ভিডিওটা করেই যাব। এই ভিডিওটা আমি করতেই হবে আমার। আর আমি দেখব, আপনারাও দেখেন কি বলে ও। মানে আমাকে ও মানে চাইলে দেয়, এমন না দেয় না, কিন্তু দেখব কি করে। শান্ত, এই যে
কিসে?
টাকা দাও।
কই টাকা?
আমাকে দেখেও সামলাইছে টাকা।
কিসের টাকা সামলাইছি?
তুমি যে কাজের টাকা পাইছো, আমাকে বেশি না, আমাকে 1000 টাকা দাও, আমি একটা জিনিস কিনবো।
কি কিনবে?
আমি একটা জিনিস কিনবো আর খাবো, কুটুম বাড়ি খাবো। দেও না, এই জানতো, দেও। 1000 টাকা দিলে কিচ্ছু হয় না, দেও।
না, এ টাকা দেওয়া যাবে না।
তাহলে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ আমার স্বামীর ঠান্ডা তুমি সারিয়ে দাও। দাও তাহলে।
এমনি ঠান্ডা সারে যাবে নি? টাকা দিলে তুমি দোয়া করবে, এমনি দোয়া করে পারো না।
আচ্ছা, তোমার টাকা মানে আমার টাকা, দাও, এমনি দাও।
থাক, আমার কাছে থাক, সমস্যা কি?
আমার কাছে থাকলেই বা সমস্যা কি, তাই না? আমার নিয়ে যাই, একটু মানুষকে দেখাবো না।
না, হারা যাবে নি।
দাও না। আচ্ছা, তুমি 1000 টাকা দিতে হবে না, 500 দাও।
না, এই টাকা আমার কাজ আছে।
দাও দাও। হ্যাঁ।
এটা দে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে কইছে। এটা দিয়ে কাজ আছে আমার।
কত
দে দে দে
ছিঁড়ে যাই তো যাই, ছাড়িয়ে দাও।
দে দে দে, আমি দিচ্ছি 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 দিচ্ছি, ছাড়ো, দিচ্ছি।
দাও তাহলে। তুমি এখনো কইছে যে দিবি, দিবে মানে তুমি বললে কে দিবা? দাও। ক্যামেরা একটু পরে পরে ডিসকালার হয়েছে, মানে আমার ক্যামেরা জঘন্য খারাপ।
দাও, আমার তাড়াতাড়ি যাইতে হবে, দাও।
এলো।
বা হাত দিয়ে নিলাম, দাও। আমি 10 টাকা দিয়ে কী করবো?
তুমি তো বলো না কয় টাকা, আমাকে বলছো টাকা দাও।
না কয় টাকা বলছি? 1000 টাকা বলছি।
টাকা বলছো 1000।
হ্যাঁ 1000 বলছি, নাহলে 500 টাকা বলছি।
তোমাকে আমি 1000 টাকা 500 টাকা এমনি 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 দিয়ে দেবো।
আমি তোমার বউ, দিতেই পারো, স্বাভাবিক। ও অস্বাভাবিকের কিছু না। তোমার টাকা কিন্তু শান্ত আমার কাছেই থাকে, তখন যদি আমি মারিয়ে দিতাম
তখন দিতে সমস্যা কি?
10 টাকা, তাহলে আমি চলে যাই।
নিবে না 10 টাকা?
আচ্ছা তোমার দিতে হবে না। ও মানে দেখছেন কত কেপটে, এখন দিবে না সেটা বলবে না।
তুমি এখন টাকা নিয়ে তুমি কি করবে? এখন যাবে তুমি কাজে,
আমি কাজে যাই কিছু কিনবো।
কাজে যা কি কিনবি?
হ্যাঁ যাওয়ার সময় অনেক দোকান পাওয়া যায়, সেই সব দোকান থেকে কিনবো, খাদ্য খাবো।
খাট টাকা। আচ্ছা ও তো ই করলো কে?
কি হয়েছে?
যাই হোক, তুমি টাকা নিবে তাহলে?
হ্যাঁ।
তাহলে গান কবে কয়টা?
কিসের গান গাবো?
ভালোবাসা দিয়ে 10টা গান কও।
কিসের ভালোবাসা? হ্যাঁ কি দিয়ে?
কও ভালোবাসা দিয়ে।
ভালোবাসা দিয়ে। তুমি কও ভালোবাসা দিয়ে, তোমাকে 10,000 টাকা দিচ্ছি।
আমার টাকা লাগবে না, আমি গান পারিও না।
ভালোবাসা দিয়ে কয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা,
10টা
10টা কিসব?
বলা লাগবে, 10টা তাহলে পাবে, না হলে পাইবে না।
1000, 1000।
আমি যা দিয়ে দিই, আমি তো টাকা নেবো না।
না না না, যা দেই দিদি আমি নেবো না, নে
না মেলা মেলা টাকা দেবো না।
মেলা টাকাই।
হুম।
আচ্ছা। ভালোবাসার মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসা এমন এক জিনিস যারে ভুলে থাকা যায় না। ভালোবাসা এমন এক জিনিস যারে ভুলে থাকা যায় না। আর কত কাঁদিব বন্ধু, চোখে জল আসে না রে। ভালোবাসা এমন এক জিনিস যাকে ভুলে থাকা যায় না। ভালোবাসা এমন একটা জিনিস ভুলে থাকা যায় না। আমি ভালোবাসায় বাঁধলাম ঘর, এসে বৈশাখী ঝড়, ঘর ভাঙ্গিল মন ভাঙ্গিল, ভাঙ্গিল সুখের বাসর, ভাঙ্গিল সুখের বাসর। আমি ভালোবাসায় বাঁধলাম ঘর, এসে বৈশাখী ঝড়। ভালোবাসলেই সবার সাথে ঘর বাঁধা যায় না। হাজার বছর পাশে থাকলে কেউ কেউ আপন হয় না। ভালোবাসা, তারপরে ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। বুঝবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনেতে ধুকে ধুকে পুরে, থাকো তুমি দূরে, থাকো তুমি দূরে। শেষ
কি?
শেষ দাও এখন।
গান শেষ।
হ্যাঁ, আর দর্শক বন্ধুরা, এই যে আমার মিকু হচ্ছে ম্যাও ম্যাও করে জন্য অনেক মানে অনেকজন কমেন্ট করছে যে আসলে ও খাবারের জন্য কান্না করে। ও খাবারের জন্য না, ওকে একটু আগেও খাবার দেওয়া হয়েছে, ও খাবারের জন্য কান্না করে না। ও কান্না করে হচ্ছে, কান্না করে না, ও চেঁচায়, এটা ওর অভ্যাস, তাই না শান্ত?
হুম।
ওর চেঁচানো এটা অভ্যাস। আর ও জেতা সেতা খেতেও পারে না, ওকে ওর জন্য আমার সব সময় এনি টাইম। এই ক্যাট ফুডগুলোর দাম অনেক, 1 কেজি ক্যাট ফুডের দাম 500 টাকা, তাই না শান্ত?
হুম।
1 কেজি ক্যাট ফুড কয়দিন যায়? 6 দিন যায়, 5-6 দিন যায়।
লো।
5টা গান গাইলে 500 টাকা, 10টা তো গাইছি আমি, 100 টাকা প্রতি তো দিবে।
কি?
দাও, আমি পারবো না, দাও 1000 দাও, আর 500 টাকা দিলে কি এমন হয়?
হ্যাঁ, 500 দেবো না, দাঁড়া।
আচ্ছা আমি একটা জামা কিনবো।
আচ্ছা, দেবো না, দাঁড়া।
না আমি এখনই
লো, লো।
দাও না, দাও না, দাও, এইটা দাও, দাও প্লিজ প্লিজ।
দিচ্ছি, দাঁড়া।
গোলাপি শাড়ি আড়ি লাড়ি বা হাত দিয়ে নিলাম, হ্যাঁ কিছু মনে করো না। আর একটা কথা বলি, আমি একটা গান কম বলছি।
হুম।
যাই হোক দর্শক বন্ধুরা, ওকে আমি কেমন লাগে? 1000 টাকা তো পেলাম প্রোগ্রামে যাওয়ার সময়। এর আগের দিন যে আমি হচ্ছে ওর কাছ থেকে জিতে নিয়ে গেছিলাম টাকা, তারপর প্রতিদিন মানে সেই দিন সারা দিনই আমি জিতছি। শান্তর থেকে পুরস্কার নিলে আমি সারা দিনই জিতি। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখনও প্রোগ্রামে যেতে হবে, চলেন মানে যাওয়ার সময় আপনাদের সাথে গল্প করতে করতে যাব, দেখতে থাকুন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এখন আমি বাসা থেকে বের হয়ে গেছি। ওই যে আমাদের বাড়ি, আর এই যে আমার মা, ওই যে ওইখানে আমার মা হচ্ছে ধানই করতেছে, দাঁড়ান দেখাচ্ছি। ওই যে দেখেন আমার মা ধানই করতেছে, ধান সেদ্ধ করতেছে। তোর কি খই বাজুক আর দাঁড় নাই করুক। ওইটা হচ্ছে আমার কাকা, আমার কাকার সাথে আমি কথা বলতেছি দর্শক। ওই যে আমার বোন, ওই যে আমার মা, ওই যে আমার ভাই, সব দেন কাজ করে। এরা কত সুন্দর কাজ করে, আর আমি কাজ করি না। এখন আমিও কাজ করতে যাচ্ছি। হুম হুম তো করলাম দেখা দেবো না সেরম। আমি গেলাম গেলাম, ওষুধ খাইস, ওকে? ওষুধ কিনে নিয়ে আসি তোর মতো নাকি রে। এ 8টা বাজে কেবল, 9টার সময় কলে ওষুধ খাইস। এখন আমার মার জন্য হচ্ছে আমার, আমি ফোন দেবে না মা, ফোন ধরিস, কারণ আমার মায়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা হচ্ছে আমি ওর মা। এ হুম, তোর মতো অত বড় ছাগলই তো আমার তো বড়, তাহলে তো হইলো না। যাই হোক, আমার দাদার ছেলে ওইটা আমার কাকা হয় আর কি, কাকা হয় মানে আমারে, মানে আমার বিশেষ করে আমারে মানে ভাষা চলে, ভাষাই হয়ে যায়, মানে কাকা হয় কি হয় এই তাই হয়ে যায় আর কি। আর আমার আম্মুর হচ্ছে এক গাদি ওষুধ আনা হয়েছে। আমার আম্মুর একটু প্রবলেম হয়েছে, হাড়ের সমস্যা হয়েছে একটু। আমার আম্মুর জন্য ওষুধ আনা হয়েছে। আমার মা টাইম মতো ওষুধ খায় না আমি না বললে। আমি তো বাসায় থাকবো না, কিন্তু বাড়ি ফোন দিয়ে দিয়ে আমার জিজ্ঞেস করতে হবে না, ফোন দিয়ে দিয়ে মানে খবর নিতে হবে নি খাইছে কি না। এমনি তো প্রোগ্রামে থাকলে মানে ফোন হাতে নিতে দেয় না। তো এখন হচ্ছে কাজ করতেছে, তারপরেও মানে এত সেরকম। যাই হোক, আমার হচ্ছে ফোনেও আমার টাকা নাই, আমার টাকা ভরতে হবে যাতে আম্মুক ফোন দিতে পারি। আর সবাই অবশ্যই অবশ্যই আমার মার জন্য দোয়া করবেন, যাতে আমার মা সুস্থ থাকে সব সময়। এটা আমার সবচেয়ে বড় পাওয়া, এর থেকে আর কিচ্ছু আমি চাই না। কারণ আমার ওই মানুষটা শুধু সুস্থ স্বাভাবিক ওই মানুষটা থাকলে আমার জীবনটাই সুন্দর। এটা বাস্তব। আমি জানি না কে কি চায়, কে কার জীবনে কতটা কি মূল্যবান, কিন্তু আমার জীবনে আমার মা একটা মূল্যবান সম্পদ। সেটা হচ্ছে সে না থাকলে আমি অচল। মানে কত মানুষের জন্য কত মানুষ অচল হয়, কিন্তু আমি তার জন্য অচল। আমি আর ভালোবাসা ভালোবাসা এগুলা থেকে বেশি আমি আমার মাকে বেশি ভালোবাসি। আমার মা থাকবে, আমি চির সুখী। আমার মতো আমি মনে করি আমার মতো কেউ সুখী নেই। আমার একটা মনের মতো একটা মা আছে, আমার জীবনে আর কি লাগে বলেন? নিজের বাবাকে ছোটোবেলায় হারানোর পরে আমি যে একটা মা পেয়েছিলাম, আমাকে যে জন্ম দিয়েছিল, সে যে এতটা এতটা ভালো বন্ধুস্বরূপ, এতটা কেয়ারিং মা আমার জীবনে আমি কখনোই দেখি নাই। সবাই আমার মার জন্য দোয়া করবেন। এই মানুষটার কিছু হইলে জানেন না, আমরা তো কালকের আগের দিন আমার মায়ের পরীক্ষা করতে গেছিলাম, তো আমার শুধু ধুক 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 করতেছে বুকের ভেতর যে হচ্ছে আমার মায়ের কী বান ধরা পড়ে। মানে অনেক টেস্ট করা হয়েছে, এক্সরে করা হয়েছে, আলতা করা হয়েছে, রক্ত পরীক্ষা করা হয়েছে, তারপর হচ্ছে আর একটা কী যেন টেস্ট, ওইগুলো করানো হয়েছে। মানে আমার যে রিপোর্ট আসার আগে আমার যে কীরকম মানে একটা ধুক ধুক যে কী বা রিপোর্ট আসে, কি আসে আল্লাহ জানে, মানে কি নেগেটিভ কি পজিটিভ, মানে আমার তো খুব মানে হার্টের ভিতর ধাপ পাড়া শুরু হয়ে গেছে যে কি হয় না। যখন ডাক্তার বলল অতটা সমস্যা না, ওষুধ 1 মাস বেঁধে ওষুধ খেলেন তাহলে সেরে যাবে, আমি তারপরে আমার নিশ্চিন্ত হয়েছি যে আল্লাহ না করুক আমার মায়ের ডায়াবেটিক্স থাকলে তো আরও সমস্যা ছিল, এটাও ছিল না। আমি খুবই মানে তখন যে কি একটা প্রশান্তি, এটা বলে বোঝাতে পারবো না। যাই হোক দর্শক, আপনারা সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আমার মা যেন সব সময়ের জন্য ওই মানুষটা ভালো থাকে, সুস্থ থাকে। এটাই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার শান্তর জন্য সবাই দোয়া করবেন, আমার শান্তও যেন সব সময় ভালো থাকে। আমার ফ্যামিলির মানুষগুলো ভালো থাকলে আমি ভালো থাকা, ওরা ভালো থাকা মানেই আমি ভালো থাকা। সবাই দোয়া করবেন যাতে ওরা ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।